নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। বাবান এখন ঘুম থেকে উঠে পড়েছে, এবারে বাবানের হুজ্জুতি শুরু।
হাসো তো। Tata tata tata. বাবা একটা পাপি দিয়ে দাও। আমাকে দাও তো, আমাকে একটা পাপি দাও বাবা, আমাকে দাও, গালে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। হুম
তো সুদীপ তো বাজারে চলে গেছিল, প্রচুর বাজার নিয়ে এসেছে।
হুম টাটা।
চলুন আপনাদের সাথে শেয়ার করি। শীতকালের সবজিগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই তো? যাই হোক, আমি তো বাবানকে সামলাচ্ছি আর এরকম ভিডিও করছি, আর ওদিকে শাশুড়ি মা সকালে রান্না করছে। দেখেছেন কি দুষ্টু কি দুষ্টু, ওপরে সবজিগুলো রাখা আছে, নাগাল পাচ্ছে না, কিন্তু তাও ধরতে হবে।
ওটা ধরে না বাবা, এই যে এই যে এই যে, ধরে না, ধরে না, ওটা ধরে না।
এবারে একটু বল নিয়ে খেলা হচ্ছে। আপনাদের কাদের বাড়িতে এরকম আছে আমাকে একটু বলবেন তো? আর এরকমই দুষ্টু করে কি না আমাকে জানাবেন, নাকি শুধু আমারটাই এত বেশি দুষ্টু?
আসো বাবা, ওটা খোলে না বাবান, ওটা খুলতে হয় না। আটকে দাও, আটকে দাও, ওটা আটকে দাও। দুষ্টি হচ্ছে কিন্তু।
যেই কাজটা ওর করার ঠিক ও করবেই, যতই বারণ করা হোক না কেন।
আটকে দাও, ওটা আটকে দাও,
আমার দিকে তাকিয়ে হাসছে, কিন্তু বদমাইশিটা কিন্তু চললই। যাই হোক, ট্রেটা বেরও করে নিয়েছে, তবে গুড বয়ের মতো আটকেও দিয়েছে।
আটকে দাও। হুম, গুড বয়।
এবার বাবানের একটু অ্যাক্টিংটা শুধু দেখুন।
ও বাবা, ও বাবা, এতটা ভারী নাকি বাবা, তুলতেই পারছো না।
সুদীপ তোর অফিস যাবে বলে খাওয়া দাওয়া চলছে, ওইদিকে বাবান আবার একটু কান্নাকাটিও করছে, কেন ও বুঝতে পেরে গেছে যে বাবা বাবা এখন অফিসে যাবে। তো অফিস যাওয়ার আগে সুদীপ তো মানে বাড়িতে যত ঠাকুর আছে সেগুলো প্রণাম করে, তো তার সাথে সাথে বাবানও করে, বাবানকে সেই মুহূর্তে কোলে নিতেই হবে।
হুম
এবারে শুরু হবে বাবার অফিস যাওয়ার সময় বাবান কি করে।
হুম।
দাদু কই? দাদু দাদু কই? দাদু কই? কই দেখো, দাদুকে দেখো। কেন কি মন হইল?
যাবে না।
কি মন?
তাহলে তোমাকে এ কি রে, এ কি রে?
এই যে এই যে এই যে এই যে এই যে।
বাবাকে বলো সাবধানে যাবি, যাবে বলো, সাবধানে যাবে বাবা,
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। আচ্ছা হ্যান্ডশেক করো আগে তাহলে, হ্যান্ডশেক করতে
তাড়াতাড়ি আসবা।
যা, এখন না, ওইদিকে যাও, আমি এসে নেবো পরে, এসে নেবো তো।
ছেলের অত্যাচারে বাবা ব্যাগ নিতেই ভুলে গেছে, আর একটু হলে ব্যাগ ছাড়াই অফিস চলে যেত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেবো নেবো, এসে নেবো। ঠিক আছে বাবা, টাটা।
টাটা, বাই বাই করে দাও।
ও ব্যাগ তো এখানে। ও, কোন দিকে যাবে? এই দিকে যাবে? কোন দিকে যেতে চাও? এই দিকে যাও, এই দিকে। তাহলে ওই দিকে, ওই দিকে, ওই দিকে যাও, যাও। ইহি, ওই দিকে যায় না তো, এই দিকে যাও, এই দিকে, এই দিকে। না ওইদিকে না, ওইদিকে আমি যাবো, ওইদিকে তুমি যাও। ওইদিকে পরে নিয়ে যাবো, ওইদিকে পরে নিয়ে যাবো, সত্যি বলি, ওইদিকে পরে নিয়ে যাবো, যাও, সত্যি বলি।
দাও, ফেলে দাও। হুম, হ্যাঁ, এত পাকামো করতে হবে না বাবান, ওটাকে নিচে ফেলো। হুম, আগে ফেলো তারপরে টানবে। হ্যাঁ, দাও আমাকে দাও। কেন না না কেন? ওকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবা বাবা, আরো জোরে ডাকো।
তুই এর বুম বুম বলিস না।
টাটা টাটা বাবা, টাটা।
যাই হোক, সুদীপ তো এবার চলে গেল, এখন একটু ফ্রি আছি। এবারে সকালে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড, সেটিকেই খাবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আরও একটি নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
মাসিমা কি একশো সঞ্চয় জল বলি গ্লাস দিয়ে গেছে ছোট একটা।